তো পাতিলের ভিতরে আমি তেল দিয়েছি, এবার আমি দিয়ে দিব বাটা মশলা। দিয়ে দিলাম এখানে লাল মরিচ বাটা, দিয়ে দিচ্ছি এখানে রসুন জিরা বাটা। মাছ ভুনা করতে আমি সবসময়ের জন্য শুকনা মরিচটা আমি পাটায় বেটে মাছটা ভুনা করি। আমার কাছে ওই মাছটা ভুনা খেতে অনেক মজা লাগে। তো এর ভিতরে দিয়ে দেবো হলো টমেটো কুচি। তো এখানে রেখেছি আমি লবণ, ধনিয়া, হলুদ, এগুলোর ভিতরে দিয়ে দিলাম। তো মশলাটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি এর ভিতরে গরম পানি। এবার ঢেকে দিব। মশলাটা কিন্তু খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এই যে উপর দিয়ে তেল ভেসে উঠেছে। তেলের ভিতরে দিয়ে দিচ্ছি আমি কাতল মাছের পিসগুলো। টমেটো এবং মশলার সঙ্গে পিসগুলো খুব সুন্দর করে মাখিয়ে নিব। তো আমি মাছগুলোর উপর দিয়ে আরেকটুখানি গরম পানির ঝোল দিয়ে দিচ্ছি মাছটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য।
আবার একটু মাছের সঙ্গে পানিগুলো ভালোভাবে মিশিয়ে নিব। কত সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। অলমোস্ট মাছ ভুনাটা আমার হয়ে গেছে। এই যে, ওরে বাবা, মাছটা খুলে পড়তেছে। তো আমি এই বাটিতে উঠাই নিব। বেসিক্যালি টমেটো দিয়ে মাছ ভুনাটা কিন্তু বেশি মজা হয়। তো উপর দিয়ে যে টমেটোর গ্রেভিটা দিয়ে দিব, খেতে কিন্তু বেশ মজা লাগবে মাশাআল্লাহ। এই যে ঝোলটা একেবারে গাঢ় হয়ে গেছে। আর মরিচটা যদি বেটে রান্না করা যায়, খাবারের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। হয়ে গেল আমার ঝটপট টমেটো দিয়ে কাতল মাছ ভুনা। তো বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।